আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ 15 সেপ্টেম্বর রোজ শনিবার ঢাকা বগুড়া মহাসড়কের ভুইয়াগাতি নামক স্থানের বাসস্ট্যান্ড থেকে রওনা হই, উদ্দেশ্য কালীতলার হাট।
ধানগড়া কয়টা করে ভাড়া? কতক্ষণ লাগবে রাস্তা যেতে?
ঠিক নাই, আপনি 15 মিনিট টানা যাইলে এরকম তো লাগবে।
15-20 মিনিট লাগে না?
ধানগড়ার পল্লী বিদ্যুৎ মোড় থেকে আবার উঠে পড়ি।
ভাই আমরা যাচ্ছি কই? মথুরাপুর না? কতক্ষণ লাগবে যেতে?
আধা ঘন্টার বেশি নেবো।
ভাড়া কত করে নেয় ওরা? মাথাপ্রতি ভাড়া 25 টাকা।
25 টাকা।
ভাই কি খাইটে মারি না খাইটে মারি যাবেন?
খাইটামারি যাবো, খাইটামারিও
আপনি তো খাইটে মারি না। ভাড়া কত টাকা?
15 টাকা।
কত রাস্তা কতটুকু?
4 কিলো মতো হবে।
হ্যাঁ 4 কিলো।
4 কিলো মতো হবে।
চলেন। এ ভাই কালীতলা কত রাস্তা এখান থেকে?
1-1.5 কিলো।
ভাড়া কত করে?
ভাড়া 5 টাকা মনে হয়।
এক একজন 5 টাকা। চলেন। হাটে আসছিলাম, হাটে আসার আগে একটু চিন্তা হলো যেহেতু অনেকটা আগে আসছি তো এই আশেপাশে গ্রামটা দেখানোর চেষ্টা করি। আমার সাথে থেকে চলেন আমরা এই গ্রামটা দেখানোর চেষ্টা করি যে আসলে যারা গ্রামকে ভালোবাসেন কি সুন্দর গ্রামটা, চলেন আমরা দেখার চেষ্টা করি। আসলে বৃষ্টির দিনে গরুগুলো কি অবস্থা দেখেন, আমাদের কৃষকরা কি কষ্ট করে দেখেন। কষ্ট না বৃষ্টির দিন? হ্যাঁ বৃষ্টির দিনে কষ্ট না? গরু কয়টা? একটাই। দেখেন আমাদের গ্রামের দোকানগুলা ফাইন দেখেন, তার মানে চারপাশে গেট করা আছে, তার মানে কেউ যেন কিছু না নিতে পারে না। টাকা ওখান থেকে দিবে, মাল ওখান থেকে দিবে। ফাইন। বৃষ্টির দিনে হ্যাঁ কি জিনিসটা বেরোছে দেখেন। গ্রামের পাশের মোড়ে দেখেন ফাইন কামাররা, আমরা কামার ভাষা বলি, কামাররা দেখেন কি সুন্দর কাজ করতেছে। ফাইন, বাহ। মানে আমরা যে হাটে আসছি, হাটের নাম কালীতলা, কিন্তু কালীতলা নামে কোনো গ্রাম নাই। ভাই গ্রামের নাম কি? গোপালনগর। বাহ ফাইন। দেখেন কি পরিশ্রম করতেছে দেখেন দর্শক, পাড়ার মধ্যে গোপালনগর কয় না, দেখেন বাহ ফাইন ফাইন।
বাহ ফাইন, বাড়িটা ফাইন একদম, বাড়ির ক্যামেরা গাছ লাগাইছে ফাইন। হাটের পাশে কিন্তু কারিগর আছে, কারিগর বলতে দেখেন এখানে সম্ভবত লুঙ্গি, হ্যাঁ লুঙ্গি তৈরি হচ্ছে, পারলুম বলি আমরা, লুঙ্গি তৈরি হচ্ছে। মানে বৃষ্টির জন্য আজকে ওদের বন্ধ আছে, নাহলে এখানে সব সময় শব্দ থাকতো। আমরা জাস্ট হাটে এখনও সময় আছে অনেক, আমরা হাটে আসার আগে মানে একটু গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। ভাই কই যান আপনি এটা নিয়ে? মাছ মারবেন না মারতেছেন? কোনটা মারতে যেতেছেন? বাহ ফাইন, যান যান, দুজনে হবে ফাইন। কি সুন্দর পেপার গাছ দেখেন, মার্শাল্লাহ পেপার লাগছে গ্রাম অঞ্চলে দেখেন, এটি গ্রাম দেখেন, হ্যাঁ খালি জায়গায় বসে আছে, হ্যাঁ একটা দুটো পেপার গাছ লাগা রাখছে, মার্শাল্লাহ মার্শাল্লাহ পেপার গাছ। এটাই আমাদের গ্রাম। তবে গ্রামটা ভালো লাগলো জন্যই, কারণ এখানে হিন্দু মুসলমান একদম আন্তরিকতার সাথে বসবাস করে গ্রামটাতে। এটি আমাদের বাংলাদেশ, মানে যারা আসলে বাংলাদেশ এটাই বলি, আমার মনে হয় সারা বিশ্বে কোথাও আছে কিনা আমার জানা নাই, তবে বাংলাদেশ এইটাই যেখানে হিন্দু মুসলমান বৌদ্ধ আমরা সম্মিলিতভাবে আসলে বসবাস করি। সেমি গ্রামটা কিন্তু তাই। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের এই হাটের পাশেই গ্রামের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আমরা এখন হাটে ঢুকছি, বৃষ্টি মানে নিম্নচাপ। আমরা আসছিলাম আসলে এটা সিরাজগঞ্জ জেলা ধুনট উপজেলায়, আর এই হাটের নাম হচ্ছে কালিতলা হাট। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে কালিতলা হাটের একটু যে দেখানোর চেষ্টা করব, আমার সাথে থাকেন।
রাত্রি থেকে শুরু হওয়া সারাদিনই চলছে আজকের বৃষ্টি। গ্রামীণ এই হাটের মানুষগুলো যার যা প্রয়োজন ছেলে বৃদ্ধা সহ ক্রয় বিক্রয় নিয়ে ব্যস্ত হয়ে উঠেছে এই গ্রামীণ মানুষগুলো। এই কালীতলা হাটের ব্যস্ত মানুষগুলো রবি ও বুধবার গ্রামীণ এই হাটের কিসের রোদ আর কিসের বৃষ্টি চলে এই অবিরাম গ্রামীণ হাটটি।
বাবা বৃষ্টিছেন কেন? হ্যাঁ এই বৃষ্টি এইটু পরে কেনেন, বৃষ্টি থামবে না। দাদা ভালো আছেন? ও দাদা মার্শালা মাছ নিয়েছে। এটা কি মাছ দাদা? কাতল। কাতল কত করে?
সস্তা 280।
এই বৃষ্টি দিয়ে জন্য সস্তা নাকি? দর্শক এমন একটা অবস্থা, এই বৃষ্টি কালকে থেকে শুরু হয়েছে। হ্যাঁ কাতল কত করে দাদা?
সস্তা 280 300।
সস্তা কত? আসল কি সস্তা? সস্তাই। এটা কি মাছ?
এটা জাপানি কার্পু, এটা 240 20।
জাপানি কত করে? 240 20। আর পাঙ্গাস
টাকা সস্তা 150 150 40
এই সপ্তাহে দাম বেশি না কম?
কম আরো
মাছ কি কিনে খাইছেন কখনো?
না,
মানে কেনেন, মানে একবারে কেনেন, বাদ যাওয়ার সময় তো টাকা লাগে না, ওই জন্য দাম বেশি কিন্তু নাই, দাম বেশি আছে, কম কিন্তু নাই, তাই না? বেশি না দাম? হ্যাঁ, কাকাও করতে বেশি আছে। হ্যাঁ, বেচা না কেমন হয় হাটে?
ভালো ভালো।
দর্শক আসলে হাটে বৃষ্টি, কিছু করার নাই। ভালো থাকেন দাদা। তাতে কম আনছেন আজকে মাছ?
অল্প মন দেয় কি নয়,
যাবে এই হাটের যে অবস্থা বৃষ্টি, হ্যাঁ কিছু করার না।
কিছু করার নাই।
ঠিক আছে দাদা, ভালো থাকেন। হ্যাঁ আপনি ইয়ে যান, ভিজেন না, সর্দি লেগে যাবে, ভিজেন না, যান যান যান, ভিজেন না, ভিজেন না, যান যান, ভিজেন না। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দাদারে কি মাছ?
এটা করতি মাছ,
আচ্ছা, এই যে বৃষ্টি নামছে, অবস্থা কাস্টমার কি অবস্থা কত দেখি?
মোটামুটি ভালো মাছ তো ভালো, মানে আসবই খালি দয় সোনা ডাঙ্গা দয়ের মাছ খালি আসবই কাস্টমার।
এটা কিসের মাছ?
এই দয় সোনা ডাঙ্গা দয়ের মাছ এটা বিক্রি করতে মনে হয় আরো তো বেচে 540, আটে বেচতে 400, 400 টাকা দিয়ে বেচতেছি।
কত করে কেজি? হ্যাঁ হ্যাঁ, আর কেনা আছে কত?
কেনা মনে হয় 540 টাকা কেনা, বেচতে 400।
আর বেচতেন 400। কেন?
বৃষ্টি নামছে,
এটা কথা দর্শক, মিথ্যা কথা। এই এটা কথা 500 কিনে 400 বেচবেন কেন আপনি?
মিথ্যা কথা না। 540 টাকা দিয়ে বেচেছি আছি, 540 টাকা দিয়ে বেচেছি আছি, মেরে বেচছে এইটা 400 টাকা বেচতে, মারা মাছ আমার।
হ্যাঁ, ও 500 বেচছেন আর এইগুলো 400 বেচতেছেন। ও আপনার মারা মাছ। ও ঠিক আছে দাদা, ভালো আছেন? ও দাদা হেভি হাসি দিছে। হ্যাঁ, এই হাসিতে বদি পাগল হয়েছে তাই না? হ্যাঁ, ভাগা ভাগা কত করে ভাগা?
বাগা বাউ 50 টাকা বাগা।
50 টাকা। বাহ ফাইন। কি মাছ দাদা?
এটা দাঁড়িয়ে মাছ।
দাঁড়কিয়া মাছ। ও ফাইন। ওই যে দাদা হাসতে, খালি আপনি হাসেন নাই। হ্যাঁ এই হাসি হাসি। দর্শক মজা করতেছি আমরা বৃষ্টির দিন। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
দাদা সেভ করছেন কবে?
আজকে
হ্যাঁ, দাদা কি বদি বলছে না কেনা?
হ্যাঁ বৌদি তো বলছি।
যাক গুড। দাদা কি ভাগা করে বেচতেছেন?
এটা 100 টাকা বাগা, যমুনার চেলা মাছ।
কি মাছ এটা? যমুনার।
যমুনার চেলা মাছ, যমুনা তো মেরে নিয়ে আসছি নাগিনী জলের।
ও এগুলো কোথায় নিয়ে আসেন আপনারা? যা মালে মারেন।
হ্যাঁ আমরা এবার নিজে মেরে নিয়ে আসছি।
বাহ ফাইন। তাহলে বাঘা কত?
100 টাকা।
তাহলে খাবে আজকে? কি অবস্থা হাটের?
হ্যাঁ আপনার অবস্থা তো খাইতেছি তো বেচতেছি।
খাবে না? এ অবস্থা ঠিক আছে, ভালো থাকেন দাদা।
হ্যাঁ।
দাদা ভালো আছেন?
ভালো আছি।
এই যে বৃষ্টির দিনে কি অবস্থা?
বৃষ্টির অবস্থা ভালো না তো?
অবস্থা ভালো না? না কয় মণ মাছ নিয়ে এসছেন?
না, অল্প মাছ নিয়ে আসি, বৃষ্টিতেই অল্প আনছি ভাই।
এই বৃষ্টির দিন দেখে অল্প নিয়েছেন। দুজন সম্পর্ক কি? দুই ভাই না? ব্যবসা বয়স কত আপনাদের?
এই অল্প কয়েক বছর।
হ্যাঁ, 10 বছর।
10-12 বছর।
মার্শাল। ওটা কি মাছ দাদা?
ওটা বিকেট মাছ,
এটা বিকেট আর ওটা রুইয়ের ছাও।
বিকেট কত করে?
বিকেট দাম কম, 120 টাকা কেজি।
আর রুয়ের ছাও?
রুই 160, 180 হবে।
আর ওই পুরিটা, এই যে পুরিটা
ওই একই দাম,
এটা ওই একই দাম। এ মালিক ভাই এসো।
কত?
160 80।
160 80 পুষি। এই যে আজকে যে বৃষ্টির অবস্থা, কি সব যাবে?
মাছ ফুরাইবো।
মাছ ফুরাইবো কিন্তু আগে আর পরে ও কম দামে দিলে দিলে মাছ ফুরাইবো না।
হ্যাঁ, কম দাম দিলে মাছ ফুরাইবো। হ্যাঁ, কম দিলে ফুরাইবো।
তাতে এই যে এখন এটা চাইতেছেন কত করে কেজি পুঁটি?
এখন তো 160 টাকা কেজি,
আর কত কম দেওয়া যাবে?
150 নিচে আর আসা যাবে না।
150 দিলে ফুরে যাবে। তাতে হাটে বেচা না ভালোই হয় মনে হয়।
হ্যাঁ, ভালো বেচা কিনা।
আজকে বৃষ্টির জন্য ধরা গেছে আমরা।
এ হাটে বেচা কিনি যেমন সল বলে হাতের দাম হয়।
ছাগল কাটা দুই মেয়ে, কপাল ভালো দর্শক দেন, দুই মেয়ে।
দুটো মেয়ে।
তা আমার হ্যাঁ, যার মেয়ে আছে তার কপাল ভালো, আমার দুই সাল কপাল ভালো। কাকা ঠিক আছে না? হ্যাঁ, কপাল যার ভালো তার কিন্তু, যার কপাল ভালো তার কপাল মেয়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর যার কপাল খারাপ তার ঘরে তার সাল আছে, তাই না?
সব আছে, ঠিক ঠিক।
হ্যাঁ। কাকা বাজার দর কি অবস্থা বুঝতেছেন, বেশি না কম?
বাজার বাজার ভালো,
মানে দাম কেমন, কম না বেশি?
কম বেশি তো।
দাম একটু বেশি।
হ্যাঁ, মাছের দাম।
কিসের দাম বেশি? আর কি মাছের দাম বেশি? আর কিসের দাম বেশি?
আর কি মাছের দাম কি কম, আর সব মাছের দাম বেশি দেখতেছি।
মানে বেশি। কম কি এর আগে ছিল?
না,
আগে থেকে বেশি।
আগেতেই বেশি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দর্শক আমার কাছে কমেন্ট করছিলেন, যে ভাই আসলে হাট বাজারে যান কিছু ওই ইয়ার দাম জিজ্ঞাসা জন্য। দেখেন আসলে হাট বাজারে গ্রামীণে যে জিনিসগুলো পাওয়া যায়, যেটা আসলে অনেকেই শহরে থাকেন চেনেনই না, বা হয়তো একসময় ছোটকালে গ্রামে এসে খাইছেন, কিন্তু এখন মনে পড়ে। দেখেন কাকা, এটা কি বলে আপনাদের বাসায়?
ওটা আবার খাই, আবার খাই।
এটা কি আবার খাই? এ আবার কি শব্দ? এর নাম কি আবার খাই?
হ্যাঁ, আবার।
আবার খাই, এর নামই আবার খাই। কত করে কেজি?
ওটা 150 টাকা কেজি।
দর্শক আবার খাই। আচ্ছা, এই যে এটা কি তাহলে?
ওটা গুলগুলি কয়,
গুলগুলি। এটা কিন্তু আবার খাই না, গুলগুলি। গুলগুলি কত করে কেজি না কিভাবে?
100 টাকা কেজি।
আচ্ছা, এই যে পেঁয়াজি বাঁচতেছেন কত করে কেজি?
কেজি 200 টাকা কেজি।
এই যে কালার অত লাল হয়েছে, কত সুন্দর হয়েছে, রং দিচ্ছেন নাকি?
ওই হলুদ দেন আগে।
হলুদ দিছেন। আর এই যে বড় বড় গুলগুলা 5 টাকা পিস, সবকে আটা দিয়ে করা।
ওটা 5টা পিস। হ্যাঁ,
বাহ, বেচানা কেমন হয়?
ভালোই।
মাশাআল্লাহ। দর্শক বৃষ্টির দিন একেবারে মনে করেন খাবেন তে মনে করেন যে গ্যাস হয়ে গেল, কোনো অসুবিধা নাই, সাথে একটা ট্যাবলেট বানিয়ে নেবেন ব্যাস। না, এটা সবার হয় না ভাই, গ্রাম অঞ্চলে কাকা কিছুই হয় না। আমার গ্রামে আল্লাহ জি প্যাট দিছে, লোহা খাইলে হজম হয়ে যায়, তাই না? যা হয় শহরের লোকের, গ্রামের লোকের কিছু হয় না। হ্যাঁ, যারা মায়ের দিলে হবে, ঠিক আছে। হ্যাঁ, তো কাকা ঠিক আছে, ভালো থাকে না? আসসালামু আলাইকুম।
বৃষ্টিতে গ্রামের মানুষের কাজকর্ম কম থাকায় চলছে চা স্টলে আড্ডা, পাশাপাশি টিভি দেখা। তবে এলাকায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে এবং একে অন্যের পারস্পরিক আন্তরিকতার সাথেই বসবাস করে। এছাড়াও এই এলাকার লোকজন এত সুন্দর আচার ব্যবহার যে আপনি কখনো যদি এলাকায় না যান বুঝতে পারবেন না।
আসসালামু আলাইকুম। এ কচু কত করে? হ্যাঁ, 10 টাকা পিস। মার্শাল্লাহ। এই যে কচুর লতিকার কত করে আটি বেচতেছে? 30 টাকা না? লাউ না, ফাইন লাউ নিয়েছে দর্শক। লাউ তো দুজনেই আনছেন না? আপনার একটা হ্যাঁ একটা আলাদা। এক পিস কয় টাকা করে? এক পিস 30 টাকা, এক পিস 25 টাকা, এক পিস 25 টাকায়। 3 পিস মিলে কত? হ্যাঁ, হিসেবে পাকা। ধন্যবাদ। চাষ কেমন হয়েছে? ভালো হয়েছে না? এই দেখেন ভাই, বৃষ্টিতে আমার কষ্ট হইতেছে না?
খারাপ ভালোই। না ভাই, বেচা নাই, না বেচলে বয়স্ক
দেখেন আমাদের কৃষক, দেখেন কিসের বৃষ্টি আর কিসের রোদ, কারণ তাকে বেচতে হবে, কারণ না বেচলে বুড়ো হয়ে যাবে।
বুড়ো হয়ে যাবে।
হ্যাঁ,
এই না, এটা যদি কালে কাটে তাহলে বুড়ো হবে। আজকে কাটলে আজকে কাটতেই বুড়ো।
তাতে কত করে পিস বেচবেন আজকে?
30, 25, 20।
যেমন হয়।
হ্যাঁ, না বেচা লাগবে, বিক্রি হতে হবে।
আজকে তো মার্কেট বেশি নাই, আজকে তো কম দিতে হবে। জমি কতটুকু আছে?
35 শতক,
আসেন, ভিজেন না। কয় শতক?
35 শতক।
লাউ কেমন হয়েছে এবার?
লাউ এই যে রোদ রোদ বেশি হয়েছে, সেই কারণে যে ফুলে গেছে খালি গাছ।
হ্যাঁ, তাতে কি লস হবে না লাভ হবে?
লস হবো না, ওই চালান চালান আসবো। বেচা
তাহলে আমরা তাহলে কৃষক বাঁচবো কি দিয়ে বলেন?
কৃষক বাঁচবো, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, সব দাম বেশি।
এগুলো কমালে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সব কমালে সবচেয়ে ভালো হয়।
তার মানে এই আপনার চাষ করতে যে জিনিসগুলো লাগে সেগুলো যদি দামটা কমে তাহলে আমাদের কৃষকটা বাঁচবে ভালো, এবং আমরা যারা ভোক্তা খাচ্ছি তারা কম দামে খেতে পারবো।
হ্যাঁ, কৃষক বাঁচবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? শোনেন, সারা হাট বৃষ্টি, কিন্তু আপনার মধ্যে বৃষ্টির মধ্যে নাই, আপনার ঘরের মধ্যে আছেন। মাশাআল্লাহ। পেঁপে কত করে বিক্রি করতেছেন? 20 টাকা, 15 টাকা। আর যে পটল 50। ভাই বেগুন কত করে? বেগুন 80 টাকা কেজি বেগুন। আপনি কি চাষের নাকি মোকামে? দাম একটু বেশি হলো না? না আপনার কাছে কষ্ট হয় আবার, তারপর তো চাষ করছেন। ছোটো 60 আর ওগুলা। আর পটল, পটল কি চাষ করছেন? বাহ, ফাইন। কতটুকু জমি আছে চাষের? বিঘে টোটাল মিলে বিঘে দেড়েক বেশি। তাতে কি লাভ হবে ইনশাল্লাহ এবার? মানে আপনি চাষ করছেন যে, মানে আপনার কথা মতো আরেকজন চাষ করবে, মানে এই মুহূর্তে কি চাষে গেলে লাভ হবে না লস হবে? লাভ হবে না। ভালো থাকেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বাজারে যে অবস্থা, এই যে আমার সামনে বেগুন 60 টাকা, কত ছিল?
80 টাকা, 60 টাকা।
80 টাকা, 60 টাকা। আর পটল চাচ্ছে কত
ওটা কত?
ভাই? পটল কত করে? 30 টাকা। তাদের দাম বেশি না কম মনে করেন? কি মনে করেন আপনি?
বেশি তো, বেশি তো,
হ্যাঁ, আপনি কিন্তু একটা ক্রেতা, সেই হিসাবে আপনি কি মনে করেন? দাম একটু বেশি, তাতে কতটুকু কমলে ভালো হয়?
বেশি। আমরা কম এখন আবাদে আজকে বেগুন নাই, দাম বেশি বেশি।
দাম বাড়ে বেশি, থাকলে দাম কমে যেত,
হ্যাঁ।
এই জন্য দামটা বেশি। দর্শক আসলে আমাদের হাট বাজার কিন্তু একই অবস্থা। আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে জিনিসটার আমদানি বেশি হয় তার কিন্তু দাম কমে যায়, যে আমদানি নাই তখন কিন্তু দাম বাড়ে। তার মানে আমাদের হাট বাজার গ্রামগুলোতে কিন্তু দাম অ্যাকুরেট নাই। যেমন শহরে কিন্তু দামটা অ্যাকুরেট আছে, হয়তো বেগুন এত টাকা, আলু এত টাকা, কিন্তু আমাদের গ্রামে কিন্তু অ্যাকুরেট নাই। যদি বেশি আমদানি হয় আমার ভোক্তা খাইতে হয় কম দামে, আর যদি না থাকে তাহলে কিন্তু খাইতে হয় বেশি দামে। এটা হলো হিসেব গ্রামের। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক দেন বৃষ্টি বাদলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওই যে ওটা ঢেঁড়স কত করে কেজি লাগাইছেন? 40 টাকা কেজি, ভিজে গেল 40 টাকা কেজি। হ্যাঁ, আরে লাউ কত করে? লাউ কুমড়া কার? কুমড়া কাকা, কুমড়া কত করে? 20 টাকা, 30 টাকা। আর পেঁপে 15 কেজি। দেখছেন দর্শক অবস্থা। আর আমরা 30 টাকা খাই, 60 টাকা পর্যন্ত খাই। আর গ্রামের মানুষ দেখেন, হ্যাঁ চিন্তা করা যায় 15 টাকা কেজি পেঁপে খায়। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম বাবুজি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে বাবা, ভালো আছে।
মাশাআল্লাহ। এগুলো কি শাক?
না না, পাটির শাক কয়।
পাটের শাক? না, পাটের শাক তো এরকম না।
কত কয় গুড় শাক, কত কয়
হ্যাঁ, পাটের শাক তো এরকম না। হ্যাঁ,
গুড়ি শাক।
কত করে আটি?
তিনটে 10টা বাবা,
3টে 10 টাকা, সস্তা লাগাইছে। আর ওই যে লাল শাক দেখছেন সস্তা।
ওরা তিনটে 10 টাকা।
আর আমরা একই খাই কত? হ্যাঁ ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, এটা কি দিলেন?
তোলা, আরে তোলা।
ও হাটের তোলায় এই পরিষ্কার করার জন্য। আচ্ছা যান, ঠিক আছে, যান, ঠিক আছে, সুন্দর। না ওনারা পরিষ্কার করে, ওনাদের দেওয়া দরকার। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ। এই হাট কিবার কিবার লাগে?
5টা কাঠি।
এই হাট কিবার কিবার লাগে? হ্যাঁ, রবিবার বুধবার।
হাট রবিবারে বুধবারে, রবিবারে বুধবারে।
আপনি কি হাট নিয়মিত করেন?
হ্যাঁ হাট করি।
বসেন।
হ্যাঁ
মাশাআল্লাহ। এগুলো কি শাক?
গুরুত্বমালের হাট 5টা আটি।
কত করে আটি? আচ্ছা, ওটা দেখলাম একটু ছোট, আর এটা একটু বড়, তাহলে কোনটা খাইতে স্বাদ বেশি?
হ্যাঁ হ্যাঁ দুটি সমানই খাট হ্যাঁ দুটি সমান।
স্বাদ দুটি বেশি না? কোনটা? ওই ছোটটা স্বাদ বেশি লাগবো, আর এটা স্বাদ কম লাগবো। আচ্ছা ফাইন। আচ্ছা আচ্ছা, থাক, খাই তো নাই, আপনারা খাইছেন, আপনারা জানেন। কাকা আলু কত করে? আলু এটা
আলু এটা 55 টাকা কেজি।
55 টাকা কেজি। আর কাঁচামরিচ
কাঁচামরিচ আছে 40 টাকা পোয়া।
55 টাকা পোয়া,
না, 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, মার্শাল্লাহ। আলু এটা, পেঁয়াজ
আলু 50 টাকা। পেঁয়াজ 110।
110, 110 সব জায়গায়।
10।
মুখি
মুখি 50 টাকা।
50 টাকা কেজি। আর ওইটার মধ্যে কি এটা?
এটা তিল, তিল 100 টাকা কেজি।
ও তিল কত করে কেজি? শুকান মরিচ।
সুগার মরিচ 350 টাকা কেজি।
আচ্ছা, এ সপ্তাহে বাজার বেশি না কম? এই যে আপনার আলু বা পেঁয়াজ বা কাঁচামরিচ, না একই বাজার আছে?
একই বাজার
একই অবস্থা আছে না? বেচা কেনা কেমন হয়?
ওইটা আছে মোটামুটি।
মার্শাল্লাহ, ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পান খান মনে হয়?
হ্যাঁ, পান তো খাই।
এই যে বৃষ্টির দিনে পান খাইতেছেন, সমস্যা হতেছে না? ঠান্ডা লাগে যাবে না?
ঠান্ডা না, গরম ধরবো।
হ্যাঁ, পান এই গরম ধরালে পান খাইতেছেন। হ্যাঁ, কত করে কেজি?
80 টাকা।
180, 280।
280।
এই সেলা। আর আমার নিলে দামের সবচেয়ে বেশি না কম?
আমার নিলে 180। কম। হ্যাঁ, বেশি, দাম বেশি।
কম। গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে 60 টাকার বেশি,
260 করে বেচছেন, আর এখন বেচতেছেন 280, তার 20 টাকা বেশি।
আর 280, 20 টাকা বেশি।
দিয়ে ও ভাই কি কয়? দেই আসেন তো দেই, হাটের মধ্যে দূরে দোকান আছে, ফাইন। ভাই খালি কি পোলট্রি ক্লিয়ার বিক্রি করেন?
খালি বলতে
পোলট্রি স্যার, পোলট্রি বিক্রি করেন খালি? ব্রয়লার কত করে কেজি?
280 টাকা বেশি।
বেচানো কেমন? প্রতিদিন কিরকম যায়?
ওই লগা এক মন 6 ধরা এরকম বেচা।
প্রতি হাটে যায়। ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম। দর্শক, হাটের মধ্যে বৃষ্টি, তারপরে কুশাল বিক্রি হচ্ছে, কি সুন্দর। ও ভাই কত করে পিস?
20 টাকা।
20 টাকা পিস লাগাইছেন। কাকা কটা নিলেন? কয় কুশাল নিলেন এর মধ্যে?
আমি যাবো তিন, আমি দুজন দুজন দুটো যে 30টা বাবা।
দুইটা। দুইটা কয় টাকা দিয়ে নিলেন? বাহ কাকা, এটা নিয়ে শ্বশুরে যাওয়া যাবে না?
যা যাবো লাগিয়ে যা যাবো, হ্যাঁ যা যাবো।
যাওয়ার জন্য শ্বশুর যাওয়া যাবে না? ও তাহলে তো ভালোই তো।
বাবু বাবু খুশি হবো বাবু।
খুশি কেটা, শ্বশুর হবে না শাশুড়ি হবে না বউ হবে কেটা?
মন্দিরে বইরা হালা মন্দিরে বইরা খুশি হবো।
এরা খুশি হবে। তো বাবাজি কি নিয়ে গেছিলেন? দুই একবার শ্বশুর বাড়ি গেছিলেন না?
হ্যাঁ।
ঠিক আছে। দর্শক দেখেন, হাটে কিন্তু শেষ খুশি লাগে। প্রিয় দর্শক, পরিশেষে আসলে বৃষ্টি এখনো থামে নাই, আমাদের নিম্নচাপ শুরু হয়েছে, যার জন্য হাটের অবস্থা। দর্শক, কালীতলা হাট থেকে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। আমার সাথে থাকেন, ভালো থাকেন এবং দোয়া করেন যেন ভালো থাকি। আপনিও ভালো থাকেন, আমরা যেন সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।